বায়তুল মোকাদ্দাস বেত আল মাকদিস, যাকে আল আকসা মসজিদও বলা হয়, জেরুজালেমে অবস্থিত একটি অত্যন্ত পবিত্র স্থান। এটি তিনটি প্রধান আব্রাহামিক ধর্মের ইসলাম, ইহুদি ধর্ম ও খ্রিস্টধর্ম কাছে পবিত্র এবং ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। নিচে এর বিস্তারিত বিবরণ দেওয়া হল। ইসলামিক প্রেক্ষাপট। বায়তুল মোকাদ্দাস বা আল আকসা মসজিদ মুসলমানদের কাছে মক্কা ও মদিনার পর তৃতীয় পবিত্র স্থান হিসেবে বিবেচিত। এর সাথে জড়িত কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা। এক. ইসরা ও মেরাজের ঘটনা। ইসলামিক বিশ্বাস অনুযায়ী হজরত মুহাম্মদ সা মক্কা থেকে অলৌকিকভাবে আল আকসা মসজিদে বায়তুল মোকাদ্দাস ভ্রমণ করেন, যাকে ইসরা বলা হয়। এরপর এখান থেকে তিনি আকাশে আরোহণ করেন এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করেন, যা মেরাজ নামে পরিচিত। এই কারণে আল আকসা মসজিদকে ইসলামে খুব গুরুত্বপূর্ণ স্থান হিসেবে ধরা হয়। দুই. প্রথম কেবলা। ইসলাম ধর্মের প্রাথমিক সময়ে মুসলমানরা বায়তুল মোকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করতেন। পরবর্তীতে কেবলা মক্কার দিকে পরিবর্তিত হয়, কিন্তু বায়তুল মোকাদ্দাস ইসলামে তার বিশেষ মর্যাদা ধরে রেখেছে। স্থাপত্য ও অবস্থান। বায়তুল মোকাদ্দাস শহরের পুরাতন অংশে অবস্থিত এবং এটি পঁয়ত্রিশ একর এলাকা জুড়ে বিস্তৃত, যা হারাম আল শরীফ নামে পরিচিত। এই এলাকা জুড়ে আল আকসা মসজিদ ছাড়াও কুব্বাত আশ সাখরা বা ডোম অফ the rock রয়েছে, যেখানে হজরত মুহাম্মদ সা এর মেরাজের স্থান বলে বিশ্বাস করা হয়। আল আকসা মসজিদ এটি পুরো হারাম আল শরীফের দক্ষিণ দিকে অবস্থিত এবং এটির মূল নামাজের স্থান কুব্বাত আশ সাখরা ডোম অফ the rock. এটি একটি উজ্জ্বল সোনালী গম্বুজযুক্ত স্থাপত্য যা হারাম আল শরীফের মধ্যভাগে অবস্থিত। ঐতিহাসিক ঘটনা ও বিতর্ক। বায়তুল মোকাদ্দাসকে কেন্দ্র করে বহুবার যুদ্ধ, সংঘর্ষ এবং রাজনৈতিক বিতর্ক হয়েছে। এটি মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের একটি মূল কারণ। ইহুদিরা এই স্থানকে তাদের প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ হিসেবে দাবি করে, অন্যদিকে মুসলমানরা এটিকে একটি গুরুত্বপূর্ণ ইসলামিক পবিত্র স্থান হিসেবে ধরে রেখেছে। উপসংহার। বায়তুল মোকাদ্দাস শুধু ধর্মীয় নয়, ঐতিহাসিক ও রাজনৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। মুসলমানদের কাছে এটি তাদের প্রার্থনার একটি পবিত্র স্থান, ইহুদিদের কাছে তাদের প্রাচীন মন্দিরের অবশেষ হিসেবে বিবেচিত এবং খ্রিস্টানদের জন্য এটি ধর্মীয়ভাবে পবিত্র শহর।